আজকে যা মাছ আনছে একটা,
আমার তারপর বাজারে যাওয়ার সাথে সাথে মাছ যায়।
মনে হচ্ছে বাজারে সেরা মাছ একবারে।
এত বড় মাছ, বাবারে বাবা। ধরো রানু। দাদা ভাই দিদি ভাই দেখো মাছ, কত বড় মাছ। এ কি মাছ জানো? এ ব্ল্যাক কাপ।
মাছও বাবা রে,
এই ব্ল্যাক কাপ মাছ খুব বড় হয়, কিন্তু আমাকে অঞ্চলে এত বড় মাছ আনে নাই। দেখো যে কত বড় ব্ল্যাক কাপ।
আর আমি তো দেখি না এরকম মাছ এখনো।
হয়, এ মাছ অনেক বড় হয়,
এর থেকে বড় হয় যেরকম এইগুলো পাখনাগুলো দেখো, বাপরে,
এর তো বড় হয়। মাছটা দেখতে খুব সুন্দর। দেখো দিন, এই দেখো চোখগুলো না লাল হয়ে গেছে ওই চার পাই দিয়ে, এক বিঘের বেশি।
তেল তেল কত এক বিদ্যের বেশি হবে না।
চড়ান মাথাটা কত ছোট,
আর পিচও আজকে সেই বড় বড় পিচ হবে মাছের আজকে।
মাথাটা কত ছোট।
দেখো মাথা এসে চলে বেঁকা হয়ে যাচ্ছে মাছটা,
আজকে এই মাছটা কাটে ধুয়ে টমেটো শুকনো লঙ্কা দিয়ে একেবারে লাল লাল করে রানবো, জল করবো, ঝাল ঝাল করবো।
একবারে ঝাল ঝাল, একবারে ঝাল ঝাল করে।
এর মধ্যে মনে হয় তেল হয়েছে ভর্তি,
আমার
তেল না ডিম হয়েছে
চর্বি হয়ে
তো এমনি চর্ব
বুঝতে পারবো না,
গেছে।
হয়েছে।
হ্যাঁ,
না কাটলে বোঝা যাবে না যে মাছটা তেল হয়েছে না ডিম হয়েছে,
আমি বলছি ডিম হয়েছে, ওরা বলছে না চর্বি হয়েছে।
কাটলি ফেরে বোঝা যাবে না।
কাটলে পরে বুঝতে পারবা না।
আমি বলছি ডিম হয়েছে, সে বলছে না চর্বি।
দেখি না কেটে দেখি একবার।
দেই কাটিয়ে দেই,
না না মনে হচ্ছে ডিম হলে পরে তো এত ই থাকতো না, তেল পড়া।
থাল থালার তো
পেটটা বেশি ইয়ে নাই তো,
কাটিয়েই দেই।
একটু টান টান আছে পেটটা। বলছে নাকি খাসির চর্বির মতন চর্বি বেরোবে। তো কেটে দেখুক, দেখি কীরকম কী হয়েছে মাছটা। ওদের কথা সত্যি হয় না আমাদের বাড়ির লোকের কথা সত্যি হয় দেখি। কোন জায়গায় কাটবা?
কোন জায়গা কাটবি সেই
এই যে এইখানটা ছাওয়া আছে দাদু, রোদ গরমে ভালো জায়গায়
হ্যাঁ এই জায়গা ভালো হবে না,
দাঁড় দাঁড়,
বসি।
কুমির কুমির।
উঁচু করাও যায় না।
বিরাট সাইজ তো।
তাড়াতাড়ি আঁশটা তাহলে তাড়াতাড়ি উঠবে না, শুকনো শুকনো হয়ে গেছে না।
আর ছিটাবে না কম। তবে অন্য অন্য মাছের থেকে এই মাছটা রস ছাড়ানো সোজা যা দেখছি। যে মাছের সরু কাটা হয় সেই মাছের টেস্ট বেশি হয়। যে মাছের সরু কাটা, ঘন কাটা, এইসব মাছের টেস্টও বেশি হয়।
আঁশ মনে হচ্ছে কম লাগতেছে দেখো,
আজ কম, কাতলা মাছ সব থেকে বেশি,
গুলি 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 একবারে লাগানো, হ্যাঁ জমাট বাঁধা একবারে।
আর ও খুব ঘন থাকে ওর কাটা মানে। তবে আঁশটা ছাড়াতে সুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে না আঁশ ছাড়াতে। পাতলা।
দাদা ভাই দিদি ভাই মাছ আন্দাজে আস কম, পাতলা পাতলা আস। কাতল মাছে যেরকম একেবারে জমাট বেঁধে থাকে, আর এ মাছ সেরকম আস নাই, পাতলা পাতলা আস। মাছ আন্দাজে আস হলো কম, পাতলা।
ছিটে ছিটে গোটা গা হয়ে যাবে, চান করে নিতে হবে মাছ কাটতে পারবে।
না না পাতলা আস।
না
কত পাতলা পাতলা না, জমাট বান্ধা না তো সেরকম।
এ মনে হয় 2 কিলো চর্বি তেল বেরোয় না ডিম বেরোয় কে জানে। বলছে যে এরকম ডিম হলে এখানে বেরিয়ে আসবে,
তো ঠিকই তো।
হ্যাঁ, ডিম বেড়ে আসে।
কিন্তু আমি বিশ্বাস করি না এর পেট দেখে।
আমরা ডাল দিয়ে ভালো লাগবে না, যা আমরা হচ্ছে গাছে ডাল।
আজকে বাবাতে চাকু কিনে দিয়েছে, মাছ কাটতে কষ্ট হয় বলে। দেখি তাহলে এতে কাটা যায় নাকি।
দেখো আজকে ট্রাই করো তাড়াতাড়ি। কি বাবা,
হ্যাঁ বাবা, ধারা ছেড়ে শোনা,
হাত সাবধান,
হাসে দা।
এক সলিড ধার, সলিড ধার রে বাবা, সাংঘাতিক চাকু এনেছিস। এরকম মাছ কাটতে তো আমার কষ্টই হবে না।
বাহ কি সুন্দর কাটা হলো।
এই জায়গায় দাঁড়ায় যেত, এই জায়গায় দাঁড়ায় যেত।
বুঝতেই পারলাম না মাছ কাটা, মাছের মাথা কাটা। সে যা ধার, এত কোপ টোপ কিছুই লাগছে না গো।
বাহ
কালার দেখো, রক্ত টক টক করছে।
বাপরে, লেজ খানা কি বড় গো।
হুম, পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ মাছটা একদম জ্যান্ত মাছ না।
মাছটা খুব ভালো মাছ।
এই দেখো,
বড় বড় পিস করবা।
দেখ রক্ত কিরম মানে বেরোচ্ছে তিরির মতন।
বাহ কি সুন্দর লাগছে, পুরো একদম সমান।
আমার দাদা কি করবে?
দারুণ লাগছে বলবো।
বাপ রে কি ধার,
হুম, হ্যাঁ ওই তো এখানে ধরো।
ওই জায়গা ধর।
উল্টো ইয়ে হয়ে যাচ্ছে, সরে যাচ্ছে।
ওটা বড় মাছ না বাবা, সামাল দেওয়া যাচ্ছে না।
কি তেল,
এই জায়গাটা দেখো পুরো তেলে ভর্তি।
সেই মনে হচ্ছে এই তালের শ্বাসগুলো হয় না,
ওরে বাবা,
হুম হুম,
ওরকম দেখতে লাগছে। এই যে ছোট ছোট যে তালের কচি কচি শ্বাসগুলো হয়,
এই পিঠি তাই কি তেল দেখো, এই যে পিঠি সব তেল এগুলো।
খালি তেল চর্বি,
দেখ মাছ মনে হচ্ছে।
হ্যাঁ ঠিকই বলেছে, তাহলে আমি ঠকে
ঠিকই বলিস।
হ্যাঁ তুমি ঠকে গেলে
আমি তর্ক করে ভুল করেছি।
বাবারে বালিশটা কত,
হ্যাঁ ওদের অভিজ্ঞতার দাম আছে গোরানো।
কোল বালিশটা রেখে দাও।
ওটার ভিতরে দেখো একবার তেলগুলো।
চর্বি দেখো খালি।
তুমি একটা মাছ খাবা দাদা? বাবা,
আজকে চিকেন ডে, চিকেন খাবে না, আমার সামনে চিকেন খাবে।
খাসির চর্বির মতো লাগতেছে দেখতে একবারে।
বাবারে বাবা, একটু
বাবা রে,
পেটিটা কত চওড়া হলো।
ডিম হয় না, আর একটু নাড়ি বুড়ি নাই।
আজকে আর তেল দিতে হবে না, এই তেল দিয়ে রান্না করো তোমরা, বুঝলে?
সেরে মনে হচ্ছে রে বাবা।
এই দেখো, এর মধ্যে একটু নাড়ি বুড়ি নাই, সব মাছের চর্বি হয়ে গেছে। এই দেখো খালি তেল, এই দেখো
ওই তো মাটি আছে কত।
তাহলে মানে মাছটা খেতে ভালো হবে না?
হ্যাঁ মাছটা ভালো হবে বাবা খেতে,
দেখো উপরটা
খুব সুন্দর,
মাছটা খেতে ভালো, মাছটা খেতে ভালো হবে।
দেখো।
একেবারে থল থল হচ্ছে চর্বি।
ও ছোট মাসি দেখো,
ও পেটিগুলো। হুম। কোথায় রে, দাঁড়াতেও দিস না কোথাও, ঘরেও থাকিস না।
একটু মোটা দেবো নাকি পিস?
একটু মোটা দিলে তো তেল মশলা কম ঢুকবে, দেবো আর একটু মোটা।
দাও আর একটু মোটা দাও।
ও পিস দেখো শুধু। আর একটা ছোট পাড়া মুগুর বানালে তো আমার হাতও লাগবে না।
তেল দিয়ে দিয়ে এসে তোমার কাকিমার কাছে।
দেখুন পিস দেখুন, দেখো 250 ওজন আছে পিসটা, 250 গ্রাম ওজন আছে পিসটা।
এই পিসটা। হ্যাঁ।
এটা অঙ্কিতকেই দেওয়া ঠিক হবে।
আজকে আর ওই কড়াইতে হবে না, নাই আজকে বড় কড়াই মাঠে একটু রোদ্দুরি দিলাম, একটু শুকোয় না।
আর এমনি তো মা আজকে আমাদের বাড়ি মানুষ একটু বেশি আছে,
হ্যাঁ, আজকে মাছও যেরকম কড়াইও সেইরকম। আজকে রান্নাটা একটু জমাইয়েই করে নিই। তাই মাছটারে লবণ হলুদ মাখাইয়ে তারপরে বাজিয়ে নেই, একটু কড়া ভাজা দেবো আজকে। মাছের যে একটা একটা পিস, বাবারে বাবা।
এ তো আমার মনে হয় 500 খানিক তেল লাগবে না, বাস 500 তেলের কম লাগবে না, 500 তেল তো লাগবেই। এই দেখুন সব মশলা গুছিয়ে নিয়েছি, এবার জিরে ধনেটা বাটলে আমার হয়ে যাবে। আর আমাদের বাড়ির লোক বেশি তো, আর আমরা তো সবসময় বড় জিনিসই রান্না করি।
আর আমার তার আগাগুড়া, আমার তার আজ বলে না, আমার সব দিনই আমার বড় সংসার।
আমার বাপের বাড়ি যেরকম লোক অনেক, আর আমার শ্বশুর বাড়ি সেরকম।
বাবা
আমার যখন বিয়ে হয় তখনই কত লোক ছিল।
বাংলাদেশে আমরা কোনোদিন আলাদাই নেই, এ দেশে আইসি এ দেশেও তাই। আমার মা বাবাও কোনোদিন আলাদাই নাই, আমরাও কোনোদিন আলাদাই।
এই তাহলে তোমার কিছুই হবে না।
এ তাহলে কিছুই হবে না। মাছ আজকে এরকম ডুবো তেলের মধ্যে একটু কড়া ভাজা দিয়ে নেবো।
মাছ বেশি তো মশলাটা আজকে বেশি লাগবে।
দেখছো মাছগুলো কি সুন্দর লাল লাল করে ভাজেছি, এরকম সব মাছ এরকম ভাজবো, হালকা লাগবে না।
একবারে চন্দনের মতন হয়েছে বাটা।
মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো জিরে আর তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজিয়ে নিলাম, এইবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এইবার দিয়ে দেবো জিরে ধনে বাটা। এইবার দেবো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা। এইবার দিয়ে দেবো টমেটোর কুচি, একটু জাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, 2 চামচ হলুদ দিয়ে দেবো। জলে জাল উঠে গেছে, আর মাছ দিয়ে দেবো।
মাছের ঝোলের জন্য গরম মশলাটা বেটে নেবো।
বাটা গরম মশলার একটা সেন্টই আলাদা বলো কেন? গুঁড়ি গরম মশলার সঙ্গে পারবেই না কোনো কিছু।
মাছের জন্য মাংসতে
macher jhol হয়ে গেছে, অনেক কাঁচা লঙ্কা ধনিয়ার পাতা গরম মশলা দিয়ে নামাই দেবো।
হ্যাঁ বাবা, তোমার যেটা ভালো লাগে তুমি করো।
এক পিস খাবে কি করে তো মাছ।
মাছও মাছ দাদা আজকে
অনেক বড় তো।
কালার হয়েছে কি তরকারি। দাদা মাছের পিস ঠিক আছে তো?
বিরাট বড় মাছ। অনেক বড় মাছ।
মাছ দেখেই তো আমার এই বাসে ভাত ওই জন্য কম নিয়ে এসেছি আজকে, মাছের পিস খেয়ে পেট ভরা সবাই।
মাছ দেখে তো ভয় লাগছে খেতে, খাবো কি করে?
হ্যাঁ
মাছের রসটা ঢুকেছে কত সুন্দর।
পুরো রেস্টুরেন্টের মতো রান্না হয়েছে, হোটেলে যেরকম হয়।
হোটেলের থেকেও ভালো লাগছে দেখে আমার কাছে।
ভালো লাগে, হোটেল থেকে ভালো লাগে দেখতে।
রান্না খুব ভালো ভালো অনুষ্ঠান বাড়িতে আমি দেখেছি।
মাছটা বিরাট বড় মাছ।
কালারটা দেখো, ভাত মাখালাম তো।
দারুণ রান্না হয়েছে রানু, দারুণ রান্না হয়েছে।
রান্না সুন্দর রান্না। মাছের টেস্টটা খুব ভালো।
ভালো খেতে।
হ্যাঁ, মাছটা দামে কম হলেও খেতে খুব সুন্দর।
কেন দাম কি কম নেছে মাছটা?
হ্যাঁ, মাছের দাম কম, যে হিসাবে মাছের দাম, এত বড় মাছটা কাতলা মাছ হলে 500 টাকা কিলো হতো, এটা তার অর্ধেক দাম নয়,
তাই সেদিনকে তুমি 1 কিলো আনছিলে কয় টাকা দিয়ে? হ্যাঁ, 700 টাকা দিয়ে।
400 টাকা দিয়ে। সেটা তো এর থেকে ছোটো সাইজের মাছ ছিল,
এটা কত কেজি বা?
এটা 170 টাকা কিলো নিয়েছে।
ঝোল লাগবে তোমাদের আর
ঝোল লাগবে না,
এত কম দাম, কিন্তু খেতে ভালো মাছটা।
দাদা?
না ঝোল লাগবে না, এতে ঝোল অল্পই লাগে।
নেবো না।
তবে
এই মাছটা এত বড় মাছ আমি এখনো কিনি নাই। এই মাছ
পিস হবে
আমি রান্না করছি আজকে, আনছি ক পিস? প্রায় 17-18 পিস মাছ আনছি আজকে।
জাস্ট পিসের সাইজ। এক একটা মাছ প্রায় 200 গ্রাম করে,
250 ওজন হয় এক এক পিস মাছ, 250 করে পিস হবে।
250 ওজন একটা মাছ।
মশলা ভালো।